হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াজ ব্লগ চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স, প্রথমে হচ্ছে সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম, তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আজকে হচ্ছে রুই মাছ দিয়ে হচ্ছে আপনার তেলাকুচুর পাতা দিয়ে কিভাবে আমরা একটা রেসিপি তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তেলাকচুর পাতা কিন্তু আপনার ডায়াবেটিস যাদের রোগী তাদের জন্য কিন্তু খুবই উপকারী, এটা হয়তো অনেকেই জানে না। যাদের ডায়াবেটিস নেই তারাও কিন্তু খেতে পারবে, এটাও কিন্তু শরীরের জন্য খুবই উপকার। যদি আপনি ডায়াবেটিস থেকে বিরত থাকতে পারেন সেটা আপনার জন্য খুবই উপকার হবে। তো ভিউয়ার্স, এর মধ্যে আমি কিছু রসুন কুচিও দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি রসুন কুচি দুটো দিয়েই ভেজে নিচ্ছি। এখন জাল কিছু সময় কমাই কমিয়ে বা কিছু সময় বাড়িয়ে দেবেন, তা না হলে পুড়ে যেতে পারে। তো ভিউয়ার্স, এখানে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবে। এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, লাল শুকনো মরিচের গুঁড়া যেটা আমরা বলি কালারের জন্য সেটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন একটু পানি দিয়ে নিলাম, কয়েকটা তেজপাতা দিয়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। একটু হালকা কষিয়ে নেব। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দেবো, রুই মাছগুলো ভালো করে নাড়াচাড়া করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। চারটা পাশ যাতে পুড়ে না যায় মশলাটা সেদিকটাও একটু খেয়াল রাখতে হবে। গুছিয়ে নিয়ে এসে নাড়াচাড়া করে নিচ্ছি। কয়েকটা তেজপাতাও দিয়ে নিয়েছি, পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, পরিমাণ মতন পানি দিয়ে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন তেলাকচুর যেই শাক বা পাতা বলি আমরা সেটা দিয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদের। এটা কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। এই যে আগাগুলো আম্মু দেখাচ্ছে, এই যে পাতা আপনাদেরকে স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে। আপনার বাসায় একবার হলে এই রেসিপিটা করে খাবেন, এটা খুবই উপকারী শরীরের জন্য, খুবই খুবই খুবই, যা বলার বাইরে। আর খেতেও এত মজা লাগে যা বলার বাইরে। আমি একটা আস্ত পেঁয়াজ দিয়ে দিলাম ঢেকে, যাতে পাতাগুলো একটু দ্রুত সিদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু ঢেকে দেব।
আর এখন আমরা একটু নাড়াচাড়া করে হলুদটা মিশিয়ে নিচ্ছি ঝোলটার সাথে। ব্যাস, রেসিপিটা এত মজা হয়েছে, মানে যে মুখ দিয়ে বললো যে এক প্লেট না দুই প্লেট ভাত খাওয়া যাবে গরম গরম পরিবেশন যদি করেন। তো আমি এখন তো আমি এখন কাঁচা জিরে বাটাটা দিয়ে দিলাম, এখন একটু মিশিয়ে নেব নাড়াচাড়া করে। আমার রেসিপিটা হয়ে গিয়েছে। এবার নাড়াচাড়া করে যেহেতু কাঁচা জিরেটা দিয়ে দিলাম, কাঁচাটা জিরেটা দিয়ে এখন রেসিপিটার সাথে মিশিয়ে নেব ঝোলটার সাথে মিশিয়ে এখন নামিয়ে সার্ভিং বলে সার্ভ করে আসতেছি আপনাদের সামনে।
ভিউয়ার্স, পৃথিবীর শ্রেষ্ঠতম হচ্ছে মজাদার সুস্বাদু পুষ্টিকর রেসিপি হচ্ছে এটা, তেলাকচুর পাতা দিয়ে রুই মাছ। তো ভিউয়ার্স, যাদের মাথা গরম থাকে তারা কিন্তু তেলাকচুর পাতা বেটে মাথা তালো নিলে হচ্ছে মাথা ঠান্ডা হয়। যাদের শরীর কড়া থাকে, গরম থাকে, তারা কিন্তু তেলাকচুর পাতা বেটে মাথায় নিলে কিন্তু শরীর থেকে আগুন বের হয়ে যায়। তো আর সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ কোনো কিছু মনে করবেন না, আপনারা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর অ্যাড সহ দেখবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আর সম্পূর্ণটা ভিডিওটা দেখবেন, সবার কাছে আমার একটা অনুরোধ। এবং সাজিয়াস ভ্লগ চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।